মেয়েদের আসলে বিয়ে হয় না, চমৎকার একটা চাকরি হয়। যে চাকরিটা শুরু হয় সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত। আর এখানকার সবাই বস হলেও কর্মচারী কিন্তু ওই একজনই, যত যাই হোক ওই কর্মচারীর উপর। সারাদিন রাত যাই করবেন না কেন, সবটাতে একটা না একটা খুঁত থাকবেই। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের দিনটা হচ্ছে শুক্রবারের সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে নিজের ঘরটাকে গোছালাম, যেটা আমরা প্রতিদিনই করি। আর এই কাজটা আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই করি। আর যেহেতু শীতের দিন, তো বিছানার উপর কিন্তু কাঁথা কম্বল অনেক কিছুই গাদা হয়ে থাকে, সেগুলো গুছিয়ে নিলাম সকাল সকাল। আর এই যে এদিকে হচ্ছে আমার কুটুবুড়িটা, সে হচ্ছে বাহিরের জিনিস ওকে যতই না দিতে চাই ও শুধু বাহিরের জিনিসই খাবে। তবে এই জুসটা খাওয়ার পর আমার বুড়িটা হচ্ছে একটু অসুস্থ হয়ে গেছে, কারণ এটা ভালো ছিল না। বাচ্চাদের কখনো বাহিরের এই জুসগুলো কেউ দিবেন না। আর আমার বুড়িটা এটা খেয়েই অসুস্থ হয়েছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ হয়ে যায়। আর এখন হচ্ছে আমি দুপুরবেলা রান্না করব। দুপুরের জন্য হচ্ছে আমি আজকে গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম, সেটাই হচ্ছে রান্না করব। এদিকে হচ্ছে এই যে নতুন পেঁয়াজ কেটে নিয়েছিলাম, একবার ভেবেছিলাম যে পেঁয়াজটা বেটে দেই, আবার ভাবলাম আজকে কেটেই রান্না করি। আর হচ্ছে আদা রসুন আমি হচ্ছে বেটে নিয়েছি। তো বাটা মশলা আর কাটা মশলা হচ্ছে মিক্সড করেই হচ্ছে রান্না করব। তো এই গরুর মাংসটা এমন একটা খাবার যেটা আপনি হাতে মেখে রান্না করেন আর হচ্ছে কষিয়ে রান্না করেন, সবভাবেই কিন্তু খেতে ভালো লাগে। তো এখানে আমি এই যে যা যা মশলা লাগবে সেগুলোই দিয়ে দেব। তো পরিমাণ মতো সব মশলাগুলো দিয়ে আর এখন হচ্ছে একটু পরিমাণ মতো তেল দিয়ে হচ্ছে হাতে মেখে চুলায় বসাবো। আর এই যে মাংসটা আমি একটু বড় বড় পিস করে রেখেছিলাম, কারণ এগুলো বাজার থেকে নিয়ে আসার পর আমি আর এটা কাটি নাই, কারণ গরুর মাংস বড় বড় পিস করে রান্না করলে এটা কিন্তু অনেক মজার হয়। আর অনেকে আছে আবার ছোট পিসও করে, মাঝে মাঝে আমিও করি। তো আজকে ভাবলাম এভাবে করেই রান্না করে ফেলি। তো এই যে আমি হাতে হচ্ছে মেখে নিতেছি। আর এই যে গরুর মাংসটাই রান্না করব। তো হাতে মেখে হচ্ছে চুলাতে বসাই দিলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এখানে পানি দিলাম না, কারণ আমি কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর হচ্ছে ঝোলের পানি দেব। আর এই যে আমি বেশ কিছুক্ষণ কিন্তু কষিয়েছিলাম। তারপর এই যে আমি কিছু আলু কেটে রেখেছিলাম, তো সেগুলোই হচ্ছে মাংসের মধ্যে মিক্সড করে দিলাম। তো একটা চুলার মধ্যে আমার মাংস মানে হচ্ছে, আর একটা চুলাতে আমি একটু বেগুন ভাজি করব। আর আমি হচ্ছে অফ ক্যামেরাতে সাদা পোলাও রান্না করে নিয়েছি। আর পোলাওয়ের সঙ্গে হচ্ছে বেগুন ভাজা দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। যারা এই বেগুন ভাজাটা খেতে ভালোবাসেন তো তারাই বলতে পারবেন এটা খেতে কত মজার। তো এটা আমার ভীষণ পছন্দের একটা খাবার। আর এই তো দুপুরের রান্না কিন্তু একদম কমপ্লিট। এখানে মাংস রান্না করে নিছি। এই তো আলু দিয়ে হচ্ছে গরুর মাংস রান্না করেছি। আর এখানে এই যে বেগুন ভাজা, তো বেগুন ভাজার সঙ্গে কিন্তু আমি একটু পেঁয়াজ মানে পেঁয়াজ মরিচ ভেজেও দিয়েছি, কারণ এইভাবে করে খেতে বেশি ভালো লাগে।
আর তার সঙ্গে ছিল পোলাও। তো দুপুরের জন্য এগুলোই রান্না ছিল। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমি খেতে বসলাম। আর এই তো বেগুন ভাজা, পোলাও, তার সঙ্গে হচ্ছে গরুর মাংস, এগুলোই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। তো খাবারটা কিন্তু বেশ মজার ছিল। আর এই যে খাবার দাবার শেষেই কিন্তু সব কাজ হয়ে গেল না, আরও কিন্তু কাজ আছে। কোনগুলো জানেন? এই যে সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খেয়ে তারপর হচ্ছে সবার থালা বাসনগুলো আমাকেই ধুতে হবে, কারণ এগুলো না ধুলে তো আবার এভাবেই পড়ে থাকবে। তো এই যে এই কাজগুলোই হচ্ছে বাড়ির মেয়ে বউদের করতেই হয়। আর এই তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে যাবেন। যারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।